কোথায় যাচ্ছ?
আমি তোমার জন্য হলদার আর পাঙ্গাস মাছ
আনতে যাচ্ছ আমার জন্য?
তুমি খেতে পছন্দ করো? তুমি খেতে পছন্দ করো?
তুমি কেন কন্ট্রোল করো?
করি আমি খেতে পছন্দ। যাও গিয়ে তাড়াতাড়ি নিয়ে এসো। Tata, bye bye. এই শোনো শোনো, আমাকে নিয়ে গেলে না কেন?
চল যাবো,
রেডি হবে, রেডি হবে, রেডি হবে।
না গো শোনা, আমি কাজ করছি।
নিয়ে যাবো, নিয়ে যাবো,
তোমরা যাও, আমি কাজ করি। হ্যাঁ,
আমি
ঠিক আছে।
জ্বালাবা না আব্বুকে, ঠিক আছে? আব্বুকে
যাবো না।
হ্যাঁ একটা উমা দাও।
আমাকে
ঠিক আছে, বাই বাই।
Bye bye.
ওটা কি মাছ? ওটা রুই, আইলা মাছ। আর ওটা পাঙ্গাস মাছ। আর ওটা পাঙ্গাস মাছ। দেখো দিনে, এটা কি মাছ? এটা গুচই, পুঁটি মাছ।
মানে এটা
এগুলা কি সবজি বাজার করলা বলো তো আব্বু?
এটা তো বাজার।
কি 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 নিলা?
আমি কবজা শসা
আর পেঁয়া, মরিচ,
আর মরিচ
আর কি ধনে পাতা,
ধনে পাতা।
আর
চলে এসেছো?
হ্যাঁ
কি নিয়ে আসলে গো?
আমি তোমার জন্য সব নিয়ে শসা,
সবজি আর শসা?
আমার জন্য শসা নিয়ে এসেছি, আর তোমার জন্য সবজি,
তোমার জন্য শসা, সবজি। কি মাছ নিয়েছো? জোরে বলো।
ইচি মাছ।
ইচি মাছ আর চিংড়ি মাছ।
ইচি মাছ আর চিপস মাছ। তুমি বাজারে কিছু মজা খেয়েছো? পানি খাবা?
এই নিয়ে
ঠিক আছে, চলো।
এটা কি এটা বলো? সিম
সবজি
কত সবজি এনেছো গো?
আর শিম।
আর শিম।
আর ধনে পাতা।
নামো, টাটা।
তুমি পারবে? শক্তি আছে তোমার?
গেটটা না আগে দিয়ে আসেন।
বেগুন নিয়েছো?
চলো।
চলো চলো চলো।
হাঁটি হাঁটি করে চলো।
এখানে গাড়িটা কাজা আছে, ব্যাগের ভিতরে কাজা টাজা আছে বাবু। এসো এসো এসো, ব্যাগের ভিতরে বের করতে হবে। চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। মাছ খাবো নাকি? ঠিক আছে। ওই গেট খুলো, ওই গাড়ি।
ফাইনালি আমার মাছ রান্না কমপ্লিট। আর এখানে শাক ভাজা, খেতেও বসে পড়েছে অলরেডি। ব্যাকগ্রাউন্ড মিউজিকে কান দিয়ে কোনো লাভ নাই, ফোন দেখার জন্য কান্না করছে। এই যে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক হোল্ডার। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমরা দুজন চোরের মতো করে খাবো, তাই তো? একটু দিয়ে দিব তেল। একটু
পাগলি বউটা ভুলে গেছিলাম ধনের পাতাটা, মেন জিনিসটাই নিয়ে আসলাম আবার। তারপরে
সঙ্গে থাকছে একটু
একটু রসুনের আচার।
ভিডিওটা কেমন লাগলো?
ভালো লাগবে।
মা, করো শুনবো না।
হুম।